কুরআন শেখো, কুরআন পড়ো, কুরআন রবের শ্রেষ্ঠ দান। কুরআন করে ঈমান খাঁটি, কুরআনে জান্নাতে স্থান। কুরআন শেখো, কুরআন পড়ো, কুরআন রবের শ্রেষ্ঠ দান। কুরআন করে ঈমান খাঁটি, কুরআনে জান্নাতে স্থান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। কুরআন সত্য পথের দিশা, কুরআন পরকালের ভিসা। কুরআন রবের সংবিধান, কুরআন পাপের পরিত্রাণ। কুরআন সত্য পথের দিশা, কুরআন পরকালের ভিসা। কুরআন রবের সংবিধান, কুরআন পাপের পরিত্রাণ। কুরআন যে আসমানি কিতাব, কুরআন রাসূলকে করেন দান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। কুরআন শেখো, ভালোবাসো, হৃদয় ছড়ে নূরের আলো। রবে খুশি পড়লে কুরআন দুজাহান হয় সমাধান। কুরআন শেখো, ভালোবাসো, হৃদয় ছড়ে নূরের আলো। রবে খুশি পড়লে কুরআন দুজাহান হয় সমাধান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। কুরআন মধু মাখা বাণী, কুরআন জান্নাতকে না খুনি। কুরআন সাজায় কবর পাটি, কুরআন পাপ মোছে করে খাটি। কুরআন মধু মাখা বাণী, কুরআন জান্নাতকে না খুনি। কুরআন সাজায় কবর পাটি, কুরআন পাপ মোছে করে খাটি। কুরআন শিখায় আমল ইমান, কুরআন শিখে স্বর্গ সাজান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান। কুরআন শেখো, কুরআন পড়ো, কুরআন রবের শ্রেষ্ঠ দান। কুরআন করে ঈমান খাঁটি, কুরআনে জান্নাতে স্থান। কুরআন শেখো, কুরআন পড়ো, কুরআন রবের শ্রেষ্ঠ দান। কুরআন করে ঈমান খাঁটি, কুরআনে জান্নাতে স্থান। আল্লাহ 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 মহান, আল্লাহ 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 মহান।
আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ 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 মহান।